কোটি টাকা
পর ধরো আমাকে
মানে আমার এই সিচুয়েশন
অত বড়
শরীর খারাপ, আমি অজ্ঞান হয়ে যাবো কোন দিন।
के पलक से चांद सजा देंगे हम।
तुम सा मिले जो रहे हैं गुजर, दुनिया से कौन डरे, चार कदम क्या सारी उम्र चल दूंगी साथ तेरे।
দুজনেই ব্লাশ করছে, দুজনেই ব্লাশ করছে।
गजब गजब। इसे कॉम्प्लीमेंट की ज़रूरत नहीं है, कॉम्प्लीमेंट को इसकी ज़रूरत है।
সিনেও মাথা ঘোরাচ্ছে, রিয়েল লাইফে মাথা ঘোরাচ্ছে।
দেখি দেখি দেখি,
এটা কি ছিল?
একটুর জন্য বেঁচে গেল।
এটা কি ছিল?
পারবেও না তুমি।
চ্যালেঞ্জ করছো?
চ্যালেঞ্জ।
এমনি মিষ্টি মেয়ে, চুটকি।
চুটকি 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 চুটকি।
মুহূর্তে রয়েছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জোয়ার ভাটার সেটে, আর দেখতেই পাচ্ছ করে হবু নবদম্পতি বলা যেতেই পারে, একদমই বলা যেতে পারে, বিয়ের সাজে দুজন ঋষি এবং উজি। কেমন, মানে কতটা এক্সাইটেড, কতটা উত্তেজিত আগে বলো।
এক্সাইটেড, ঝড় বইছে আমার মনে, ঝড়। চোখের সামনে দেখতে পাচ্ছি বিষ মেশানো খাবার খাওয়াচ্ছে সবাইকে। আমি মরে যাচ্ছি জাস্ট, আমি কিচ্ছু করতে পারছি না, আর কিচ্ছু না। শুনতে পেলাম নিশা এদিকে ডাকাতি করে নিয়েছে 12 কোটি টাকা।
পর ধরো আমাকে
মানে আমার এই সিচুয়েশন,
অত বড়
শরীর খারাপ, আমি অজ্ঞান হয়ে যাবো কোন দিন। আর
এই হ্যান্ডসাম ছেলেটার কথাটা একটু ভাবো,
হ্যান্ডসাম ছেলে, তোমার কথা কি ভাববো বলো?
চুটকি সরাতে পারছি না। বেচারা উত্তেজিত, তুমি বিয়ে করার জন্য সিঁদুরটা কখন পরাবে?
আমি ঘুমিয়ে পড়েছিলাম ওখানে মণ্ডপে,
এতক্ষণ ধরে চলছে।
ঘুমিয়ে পড়েছিলাম, চোখটা বন্ধ, এখনো চোখে ঘুম।
ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছো বিয়েটা হবে কি হবে না?
এই যে এতগুলো রিচুয়ালস যে বিয়ের, গায়ে হলুদ, ঘুমই হচ্ছে না, গায়ে হলুদ, তারপরে কি দধিমঙ্গল, মেহেন্দি সঙ্গীত, তো ঘুমই হচ্ছে না।
মেহেন্দি সঙ্গীত হলো, দধি মঙ্গল হলো,
দুষ্টুমির বেলা তো ঘুমটা চলে যায়। দুষ্টুমির বেলা তো আমি দেখছিলাম কন্টিনিউয়াস তুমি হাতের উপর হাত রেখে খটখট করছো, ফুল ছুঁড়ে মারছো, তখন কোথায় যায়?
যাক যাক,
তোমার
দাঁতে লিপস্টিক লেগে আছে।
আরে আর
দেখি দেখি দেখি। না ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
না, এই দিকটা বেরিয়ে আছে, দাঁতও খাচ্ছে তোমার লিপস্টিক। আচ্ছা বলো, আরে বলো বলো,
হঠাৎ করে
কি বলো কি?
তুমি বলো যে দুষ্টুমিগুলো চলছে তখন কোথায় যায় ঘুম তোমার?
তখন আসে না,
জ্বালাতে খুব ভালো লাগে বলো।
না এমনি মিষ্টি মেয়ে, চুটকি।
চুটকি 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 চুটকি।
আচ্ছা এবার অনস্ক্রিন আসি, কি কি হতে চলেছে? মানে দর্শকরা তো প্রত্যাশিত হয়ে বসে আছে, মানে বিয়ে হবে কি হবে না, কি মনে হচ্ছে তোমার? পারবে এতটা রিচুয়ালস করে, এত যেহেতু উজি ভালো, ফ্যামিলিটাকে এই করে চলে যেতে?
আমি জানি না, আমি সত্যিই জানি না, আমি সিরিয়াসলি বলছি, আমি জানি না। কারণ এমন একটা পরিস্থিতি এখন চলছে এখানে, আমি শুনতে পাচ্ছি সব, দেখতে পাচ্ছি সব, সবটা বুঝতে পারছি। এতদিন ধরে এই প্ল্যানটা যে দেখ বোন, এইভাবে তুই ওদের ছেলেকে পটাবি, এইভাবে ওদের বাড়িতে যাবি, এইভাবে বিয়ের মণ্ডপে উঠবি, তারপরে সবটা হওয়ার আগেই আমি কাজ সেরে ফেলবো। এখন সবটা অলরেডি হয়ে গেছে, বিয়েটাও হয়ে যাচ্ছে, তার আগেই সবটা শেষ হওয়ার কথা ছিল, কিছুই হলো না। ইভেন আমি দেখতে পাচ্ছি এই ফ্যামিলিটা এতটা এক্সাইটেড, এতটা মন দিয়ে সমস্ত রিচুয়াল আমার অরিজিনালি হয়ে যাচ্ছে, গায়ে হলুদটাও হয়ে গেল, সবটাই হয়ে গেল। আমি দিদিকে ডায়লগও বলছি যে আমি তো বাবা মার সংস্কৃতি মানতে পারবো না, আমার বিয়েটা হয়ে যাচ্ছে দিদি, এটা ছেলে খেলা না, এটা একটা ছেলের সাথে আমার বিয়েটা অরিজিনালি হয়ে যাচ্ছে। আমি জানি না তো, আমি যেরকম মেয়ে উজি, ও তো ঠকাতে পারছে না, ঠকাতে পারছে না, সেটা সব থেকে বড় কথা।
হ্যাঁ সেটাই তো কথা।
আর কিছু করতেও পারছে না, দেখছে যে চোখের সামনে দেখতে পাচ্ছে, তুমি ভাবতে পারছো আমার ওপর দিয়ে কী যাচ্ছে?
এটা ঠিক, এটা সবকিছু চোখের সামনে দেখা, মানে বাধাও দিতে পারছে না,
সাংঘাতিক রকমের। আমি এপিসোড যখনই অন হচ্ছে ক্যামেরা তখনই আমি পাগল হয়ে যাচ্ছি। আবার
সেই জন্য বেচারা একটু হাসানোর চেষ্টা করছে, বুঝতে পারছি তুমি পাগল হয়ে যাচ্ছ, বোঝো। আহারে ওরে বাবারে। আচ্ছা বউকে কমপ্লিমেন্ট দাও, যতই হোক হবু বউ আর যাই হোক।
কত আর কত
আর কত,
না আর কত একটু শুনি, আর কত একটু কমপ্লিমেন্ট দাও।
আর কত,
প্রত্যেক মুহূর্তেই কমপ্লিমেন্ট দিচ্ছে তোমাদের জ্বালায়।
তোমাদের জ্বালায় না, ভালোবেসেই দিচ্ছে গো, তুমি সেটা বোঝো, সবসময় ওকে ওরম করো না।
কি করলাম আমি তোমাকে বলো তো?
একটা কমপ্লিমেন্ট একটু শুনি,
इसे कॉम्प्लीमेंट की ज़रूरत नहीं है, कॉम्प्लीमेंट को इसकी ज़रूरत है।
সিনেও মাথা ঘোরাচ্ছে, আবার রিয়েল লাইফে মাথা ঘোরাচ্ছে। অজ্ঞান হয়ে যাবো আমি, এত কিছু নিতে পারছি না আমি।
অজ্ঞান হয়ে যাবে। আচ্ছা একটা একটা চট করে শুধু খেলা খেলি। শুভদৃষ্টি তো করেছো, একটু দেখি।
বিয়ের সময় তুমি এখন খেলা খেলবে?
শুভদৃষ্টি করেছো, একবার দেখি একে অপরের দিকে তাকিয়ে কে কে আগে চোখের পাতা ফেলে, একটু দেখি
কালকে ও যতবার খেললো ততবার হারলো।
কালকে এই খেলাটা খেলছিলাম আমরা,
দেখি একটু দেখি
আজকে আমি পারবো না, চোখে যা ঘুম।
দেখি দেখি, তাকাও তাকাও,
আমিও পারবো না আজকে তো। দাঁড়াও, হাসাবে না বলো, তুমি হাসাবে না।
আমি কোথায় আসি? চলো।
স্টার্ট।
এই যে, এই যে
এই তুমি ফেললে পাতা,
আজকেও জিতে গেছে।
আজকে আমি হেরে গেলাম। হ্যাঁ,
আমি জিতে গেছি। চোখ থেকে জল বার করে ছাড়লো। ছি ছি ছি।
আহারে আহারে। আচ্ছা যাক, শেষ করবো। আচ্ছা, গল্পে সত্যি দারুণ চাপ, এবার কি হবে না হবে সেটা দেখার পালা।
তোমার কি মনে হচ্ছে বলো, বিয়েটা হবে কি হবে না?
কিন্তু আমি চাই বিয়েটা হোক, কিন্তু বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
লোকজন লিখছে বিয়েটা যদি না হয় তাহলে আমরা সিরিয়াল দেখা ছেড়ে দেবো।
হ্যাঁ, সবাই চেয়েছে, কিন্তু
আর আজকে যে রিলটা আপলোড করলে ওখানে একটা কমেন্ট ছিল যে একটা কমেন্ট ছিল, আমরা এখানে টেনশনে মারা যাচ্ছি আর এরা রিল করছে।
দর্শকরা একাত্ম হয়ে যায় গো প্রচন্ড।
হ্যাঁ, সবাই ইনভলভ, মানে এত মানে ঢুকে পড়ে মানে ক্যারেক্টারে পুরো।
আচ্ছা, উজির যদি সিদ্ধান্ত এরকম হয় যে পালিয়ে যাওয়া বিয়ে হবে, ঋষির কি হবে বলো তো?
ও এ বাবা,
ঋষি কি ক্ষমা করবে কোনো? কারণ ও তো ভালোবেসে বিয়ে করছে না।
ও যে এরকম করতে পারবে না, অসম্ভব, অসম্ভব।
আমারও তাই মনে হয়, উজির চরিত্রটা থেকে তাই মনে হয়।
আমি এরকম ঠকিয়ে দিয়ে লাস্ট মোমেন্টে পালি। অবশ্য ওরও তো বিয়েটা হয়ে যাচ্ছে বলো, ও তো,
কিন্তু ছেলেটা তো ভালো,
আরে কিন্তু ও তো জ্যোতি হয়ে বিয়ে করছে, এটা তো অসম্ভব। এটা পরিচয়টাও তো পুরো ফেক, এটা জানতে পারলে কি হবে ভাবতে পারছো?
জানতে পারলে তো ঋষির ভালোবাসার প্রতি মনটা ভেঙে যাবে, বিশ্বাসের প্রতি ভালোবাসা।
ঋষির তখন আলাদা একটা ভার্সন আসবে, ঋষি 2.0।
টুকরা কে মেরা প্যার তেরা ইন্তেকাম।
হ্যাঁ, ওরকমই কিছু হবে হলে। এদিকে বড় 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 চুল, চোখে নিচে কালি, বড় বড় দাড়ি।
একদম প্লিজ এটা করো না, এটা করো না, দুঃখ পাবে। এমনি তোমাদের দুজনের একটা বিশাল বড় একটা ফ্যান হয়ে গেছে এই জুটিটাকে নিয়ে।
আমাকে তো লোকজন থ্রেট করছে মেসেঞ্জারে যে বিয়ে না, বিয়েটা যদি, হ্যাঁ আমাকে বলছে দিদি তোমাকে ভালোবাসে না, বাসে ঋষি।
কেন করছে এরকম দিদির প্রতি? হ্যাঁ, একটু কি দুষ্টুমি করে যাচ্ছ, কি দুষ্টুমি, কি দুষ্টুমি।
ওকে ফুল খাওয়াবো আমি।
ফুল খাওয়াবে কেন? ভালো কিছু খাওয়ানো যায় না?
দাঁড়া দাঁড়া, কাপড় লাগাবো, ওই যে কাপড়টা মুখে ডবল করে লাগাবো।
ভালো কিছু।
চলো চলো, গান গান শুরু করো।
কি এটা কি ছিল?
একটুর জন্য বেঁচে গেল।
ডবল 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 ছিল না, ভাট করে
এটা কি ছিল?
পারবেও না তুমি।
দিলে জার্ক হবে তো।
চ্যালেঞ্জ করছো?
চ্যালেঞ্জ নাও, চ্যালেঞ্জ, শিওর
হ্যাঁ, শিওর?
একটু দেখি।
শিওর।
হ্যাঁ, করো।
করো আবার, করো।
কেন
নিচে ঝোলাবে না কিন্তু, হ্যাঁ, কারণ ওই চশমায় চলে আসার ভয়ে, এই জন্যই
এই গানটা
করলে তো তুমি? হ্যাঁ,
মুখে লাগালাম।
শুনি, একে অপরকে কমপ্লিমেন্ট। আচ্ছা, বিয়ে করতে যাচ্ছে, একটু বউকে দেখে কি গান মনে আসছে একটু দেখি। মণ্ডপে বসে একটা এত সুন্দর বিয়ে রয়েছে,
তোমার ডিমার ফুল আছে তো? ব্যাস, এবার হাইপ করো, যে কোনো একজন সেন্টার দাও, লুক লাইনে
मुंडा थोड़ा ऑफ बीट है
জোরে।
পেলেই হলো।
पर गुंडिया तेरा बहुत स्वीट है, ढूंढ सा ये बड़ा ट्वीट है, वायरल हो गया ये ट्वीट।
একটু কৌশিকের দিকে শুভেন্দু লাইটটা আসবে।
তারপরে सूट बूट के
আজকে খুব উত্তেজিত কিন্তু।
अकल तेरी है, शकल तेरी है, আরে বলো,
ব্যাস ব্যাস, হাইট দাও,
জানি না এই গানটা পারে লিরিক্স
অপেক্ষা কর।
আর ভালোবেসে একটা গান করো, একটা রোমান্টিক গান করো।
জানি না।
देते रहो हाइट, देते रहो।
राहों पे तुमको जो धूप सताए, छाँव बिछा देंगे हम।
ব্যাস ভাইজান, লেভেল ডাউন ভাইজান, ডান দিকে প্যান, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, বেশি হলো কাকা, ওকে লক, চলো।
अंधेरे डराए तो जाके फलक से चांद सजा देंगे हम। छाए उदासी लतीफे सुनाकर तुझको हंसा देंगे हम। हंसते हंसाते यूं ही गुनगुनाते चल देंगे चार कदम।
तुम सा मिले जो रहे हैं गुजर, दुनिया से कौन डरे, चार कदम क्या सारी उम्र चल दूंगी साथ तेरे,
দুজনেই ব্লাশ করছে, দুজনেই ব্লাশ করছে।
गजब गजब,
बिन कुछ कहे।
बहुत हार्ड बहुत हार्ड बहुत हार्ड।
ও আচ্ছা, দুজনেই ব্লাশ করছো করছো।
না গো, আমরা ক্যারেক্টারে থাকি।
ও সবসময় চরিত্রেই নাকি থাকো তোমরা। যাক, শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে বলো?
বিয়ে হচ্ছে,
বলে বিয়ে হচ্ছে,
ভালো লাগছে,
বলে বিয়ে হচ্ছে, ভালো লাগছে,
খুব ভালো লাগছে। বলো
ভালো লাগছে না?
দুজনেরই ভালো লাগে। হ্যাঁ, এটা মনের কথা। বলো
না না না, মানে খুবই ঝড় বইছে মনে আমার, সত্যি বলছি। আমি জানি না বিয়েটা তো হবে কিনা। তোমরা কি চাও, বিয়েটা হোক কি না, মানে বিয়েটা হোক না দরকার নেই হওয়ার, কোনটা বেটার? আসলে আমি জ্যোতি হয়ে একটা অন্য পরিচয় এদেরকে পুরো ঠকাচ্ছি, তো সেটাই সব থেকে বেশি আত্মদংশনের কারণ। তার মধ্যে দিদির 12 কোটি জানতে পেরে গেছি, আমার মধ্যে অনেক কিছু চলছে।
কি?
একটা ভালোবেসে ডায়লগ আজকে দিনে।
मैं आंखें बंद करता हूँ तो तुम्हें देखता हूँ, मैं आंखें खोलता हूँ तो तुम्हें देखना चाहता हूँ। मेरे नैना तुम्हारी नैनों को ढूंढते रहती है। বলবো পরে বলবো আবার, টু বি কন্টিনিউড, কুছ তো বাঁচা কে রাখি।
সোম থেকে শনি রাত 9টায় অবশ্যই জোয়ার ভাটা দেখতে হবে, অবশ্যই। কি হবে আমরা কিন্তু কেউ আমরাই জানি না। টুইস্ট টুইস্ট টুইস্ট, যেটা প্রেডিক্ট করবেন তার উল্টো হবে, এটুকু বলতে পারি। Thank you.
এই ঠাকুর মশাই, এই বাড়ির ঠাকুর মশাইকে ডাকো।
সোম থেকে শনি ঠিক রাত 9টায় শুধুমাত্র জি বাংলায়।
কি এসছে বলো এবার?